বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সন্দ্বীপ এডুকেশন সোসাইটি বনভোজন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলার জন্য বিশেষভাবে স্বাগত ও কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ থেকে আগত আমাদের গর্বের সন্দ্বীপ মগধরা ইউনিয়নের সূর্য সন্তান জনাব জসিমউদ্দিন বাদল, অতিরিক্ত সচিব, অবসরপ্রাপ্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আপনাকে পেয়ে আমরা গর্বিত। এছাড়াও আমাদের প্রাণের প্রাণের অনুষ্ঠানে যারা স্পন্সর, সংগঠক, অংশগ্রহণকারী হিসেবে পাশে ছিলেন, grand sponsor, royal sponsor, diamond sponsor, gold sponsor, platinum sponsor, খেলাধুলা স্পন্সর, সকালের ও বিকালের নাস্তা স্পন্সর, বাস স্পন্সর, আমাদের ট্রাস্ট বোর্ডের সম্মানিত চেয়ারম্যান, সদস্যবৃন্দ, উপদেষ্টা পরিষদ, কার্যকরী পরিষদ কার্যকরী পরিষদ সকল সদস্য, আহ্বায়ক কমিটির সদস্য ও প্রিয় সন্দ্বীপবাসী, আপনাদের সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও অশেষ ধন্যবাদ। আপনাদের অকুণ্ঠ সহযোগিতা, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, ভালোবাসায় আজকের এই আয়োজনকে করেছে সার্থক, সুশৃঙ্খল ও আনন্দঘনময়। আমরা সর্বোচ্চ আন্তরিকতা ও নিষ্ঠার সাথে চেষ্টা করেছি একটি সুন্দর ও স্মরণীয় আয়োজন উপহার দিতে। তবুও যদি কোথাও কোনো ভুল ত্রুটি বা অসাবধানতাবশত কেউ কষ্ট পেয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করে আমাদেরকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের এই ভালোবাসা ও সহানুভূতি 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 আমাদের আগামীর পথ চলার অনুপ্রেরণা যোগাবে এবং প্রবাস ও জন্মভূমি মাঝে ঘরে মানসিক সেতু বন্ধন করবে আরো দৃঢ় ও অর্থবহ, এ আমাদের প্রত্যাশা। পরিশেষে আবারও সবাইকে আমাদের হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।